This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
ধুন্ধুমার বিক্ষোভ ধর্মতলা এই মুহূর্তে নিউ মার্কেটের স্থায়ী ব্যবসায়ী এবং হকারদের মধ্যেই দ্বন্দ্ব, সেই ছবি দেখাবো আপনাদের। স্থায়ী ব্যবসায়ীদের উপর হামলায় অভিযুক্ত হকাররা, সরাসরি আমাদের প্রতিনিধি সায়ন্ত ভট্টাচার্য রয়েছেন। সায়ন্ত, কি চলছে?
দেখো, যেটা চলছে সকাল থেকে মূলত এখানে যারা নিউ মার্কেটের ভেতরে যারা ব্যবসায়ী রয়েছে, স্থায়ী ব্যবসায়ী, তাদের অভিযোগ এখানে একটি স্থায়ী পার্কিং রয়েছে যেখানে হকাররা গিয়ে নিজেদের ইচ্ছা মতো বসে পড়ে। যখন এখানে স্থায়ী ব্যবসায়ীরা রয়েছে তারা বাধা দিলে তাদের উপর চড়াও হয়, স্থায়ী ব্যবসা অ্যাসোসিয়েশনের একজন সদস্যকে মারধর করা হয়। এরপর যখন ব্যবসায়ীরা রাস্তায় নেমে পড়ে বিক্ষোভ দেখায় তখন গোটা ধর্মতলা অবরুদ্ধ হয়ে যায়। পুলিশের কাছ থেকে আশ্বাস পেয়ে তারা যখন ঠিক এখানে এসে নিজেদের জমায়েত করেছিল অভিযোগ, তখন হকাররা যারা রাস্তায় হকাররা বসেন তারা আচমকাই হামলা করে বাঁশ এবং লাঠি নিয়ে, তাতে বেশ কয়েকজনকে মারধর করা হয়েছে বলে অভিযোগ। এবং তারপরে কিন্তু ধুন্ধুমার পরিস্থিতি ঘটে যায়। এবং তুমি দেখতে পাচ্ছ এখানে কিন্তু নিউ মার্কেটের যারা স্থায়ী ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু দিনের পর দিন এই হকারদের নিয়ে রীতিমতো ক্ষুব্ধ এবং তারা কিন্তু রাস্তায় নেমে পড়েছে।
হুম
তারা কিন্তু আজকে মার্কেটও বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে, কারণ তাদের অ্যাসোসিয়েশনের সদস্য।
দেখি না সায়ন্ত, তাদের রিয়াকশন, একটু কথা বলার চেষ্টা করো প্লিজ।
একদম একদম আপনার এই যে যেভাবে সকাল থেকে ঘটনা ঘটছে, আপনারা তো বারবার করে হকারদের নিয়ে বলেছেন, আজকে তো মারধরে কি ঘটনা ঘটলো এবং এখন কি ঘটনা ঘটলো?
বারোটার সময় অ্যাপ্রক্স সাড়ে বারোটার মধ্যে, মানে গ্রুপে যে অ্যাসোসিয়েশন আছে আমার, শ্রীরাম মার্কেটে গ্রুপ আছে একটা, ওর মধ্যে ওরা অ্যানাউন্স একজন করেছে কি যে বাইরে পার্কিং আছে ওটা সরিয়ে দিন, না হলে পনেরো কুড়ি মিনিট পরে আমরা করে রেসপন্সিবিলিটি নিই। এখানে বড় বাবু আসবেন ওইখান থেকে, থানা থেকে, আর সব মানে মেজারমেন্ট নেবে আর ওরা করবেন এখানে কি হবে উনি বলবেন। সব হকার্স ইউনিয়নকে সেক্রেটারি ছিল। আমি
আপনারা তো অবরোধ করেছিলেন, তারপর তো এখানে সবাই দাঁড়ালেন, তখন কি আপনাদের উপর হামলা হয়?
আপনার সামনে তো হয়েছে, যা হয়েছে তো আপনি সামনে তো হয়েছে, দেখেছেন। ওরা সব এক মানে মিনিমাম চল্লিশ পঞ্চাশ জন মানে একসঙ্গে অ্যাটাক করেছেন আমার উপরে।
হাতে কি সবার হাতে তো বাঁশ লাঠি ছিল?
রড ছিল, রড ছিল, রড ছিল, সবের হাতে রড ছিল।
রড ছিল, ডান্ডা ছিল, বাবার হাতে রড।
আপনাদের কি অ্যাসোসিয়েশনে তো একজন আক্রান্ত হলো, একজনকে তো মারধর করা হলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দু তিনজন দু তিনজন দু তিনজন
দু তিনজনকে মারধর করা হয়েছে। আপনারা কি এখন দোকান বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন?
বন্ধ রাখবো, সব দোকান বন্ধ থাকবে এখন।
তুমি দেখতেই পাচ্ছ যে তারা কিন্তু এই নিউ মার্কেট, যা কলকাতার প্রাণকেন্দ্রে অবস্থিত এবং বহু প্রচুর রোজ বহু মানুষ এখানে আসেন, তারা কিন্তু এসে রীতিমতো হতাশ হবেন, কারণ আজকে নিউ মার্কেট বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে। এবং তুমি দেখতে পাচ্ছ যে গোটা নিউ মার্কেট এলাকা পুলিশের ছয় লাখ পুলিশের ছয় লাখ হয়ে গিয়েছে এবং পুরো এলাকায় কিন্তু শুধু স্থায়ী ব্যবসায়ীদের বিক্ষোভ। তারা কিন্তু একটা কথাই বলছেন, যা সমস্যা চলছে তার যদি পার্মানেন্ট সলিউশন না হয় তাহলে তারা কোনোভাবে দোকান খুলবেন না। এবং তুমি দেখতে পাচ্ছ যেভাবে পুলিশ আসার পর কিন্তু পুলিশকে ঘিরেও বিক্ষোভ চলে। যারা ব্যবসায়ীরা রয়েছে তারা কিন্তু একটা কথাই বলতে থাকেন যে তাদের আশ্বাস পেয়ে তারা ভেতরে চলে এসেছিলেন, তারপরেও কেন হামলার ঘটনা ঘটলো? যেভাবে লাঠি বাঁশ নিয়ে হামলার ঘটনা ঘটেছে, তাতে কিন্তু তাদের বেশ কয়েকজন সদস্য আক্রান্ত হয়েছেন। আর এই ঘটনার পরে কিন্তু তারা রীতিমতো ক্ষুব্ধ হয়ে আজকে নিউ মার্কেট গোটা এলাকা বন্ধ রাখার সিদ্ধান্ত রয়েছেন। পুলিশের ডিসি এসছেন, পুলিশের উচ্চপদস্থ কর্তারা এসছেন, তারা কিন্তু আপাতত ব্যবসায়ীদের সঙ্গে কথা বলার চেষ্টা করছেন। তুমি দেখতে পাচ্ছ সেই ভিড়, এবং পুলিশের কাছে ব্যবসায়ীরা একটা কথাই বলছেন, যারা অভিযুক্ত তাদেরকে গ্রেপ্তার করতে হবে, নইলে নিউ মার্কেট খোলা হবে না।
হুম,
রুমেলা।
একেবারে সেই ছবি আমরা দেখছি। প্রতিবাদে রাস্তায় নেমে বিক্ষোভ ব্যবসায়ীদের, বিক্ষোভ তুলতে আসরে নামতে হলো পুলিশকে। ধুন্ধুমার পরিস্থিতি এই মুহূর্তে ধর্মতলা চত্বরে।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।